প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। আমি চেপা শুটকি রান্না করব বেগুন আলু দিয়ে। দেখুন, রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি রসুন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব।
দেখুন, পেঁয়াজটা হয়ে গিয়েছে। এখন আমি পানিটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন আমি এই মশলাটা কষিয়ে নিব।
দেখুন, এখানে আমি তিনটা বড় বড় শুটকি নিয়েছি, চেপা শুটকি। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে আলুগুলো দিয়ে দিব। এটা হচ্ছে গোল আলু, আর এটা হচ্ছে সাদাটা হচ্ছে মিষ্টি আলু নিয়েছি আমি। আমি দুই রকমের আলু দিয়ে শুটকিটা রান্না করছি। আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। এই দেখুন, বেগুন নিয়েছি আমি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সবগুলো সবজি মিক্স করে নিচ্ছি। আমার শুটকিটা অনেক ঘ্রাণ, তাই আমি কম দিয়েছি। আমি এই সবজিটা ভালোভাবে কষিয়ে নিব। দেখুন, আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কেটে নিয়েছি, দিয়ে দিলাম।
এখন আমি ঢাকনা লাগিয়ে দিব।
দেখুন, আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি বেশি করে ধনিয়া পাতা নিয়েছি। এখন আমি এটা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। শুটকির মধ্যে একটু ধনিয়া পাতা বেশি দিলে খেতে খুব ভালো লাগে, তাই আমি বেশি করে দিয়ে দিলাম। আমি বেশি নাড়াচাড়া করব না। আমার রান্নাগুলো যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করছি। আল্লাহ হাফেজ।